রাত অনেকটাই অসুস্থ ছিলাম। ঠান্ডা, কাশি, গলা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, জ্বর জ্বর অনুভূত হওয়া, মানে কোনো কিছুই বাদ ছিল না। লিটারেলি একটা মোমেন্টে গিয়ে মনে হচ্ছিল কখন যেন আমার নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যায়। তবে যখন আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার অনুভূত হচ্ছে। তোমরা সবাই প্লিজ দোয়া করো আমার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে লাস্ট ইলেভেন সেপ্টেম্বরের ভ্লগটা শেয়ার করতে চলেছি। আজকে সকাল সেই ছয়টার সময় ঘুম থেকে উঠেছি, যদিও রাতে ঘুমাতে খুবই কষ্ট হচ্ছিল, তবে যেহেতু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল আমাদের সকালবেলা, that's why we had no other options. ছয়টায় ঘুম ভাঙতেই রেডি হয়ে কোনো মতে বের হয়ে পড়েছিলাম সাতটার মধ্যেই। তবুও আলহামদুলিল্লাহ যে কাজে গিয়েছিলাম কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। আর কাজগুলো শেষ হতে হতে প্রায় সকাল এগারোটা বেজে যায়। এমনিতেও সকালে আমার ব্রেকফাস্ট করার অভ্যাস নেই, কিন্তু শরীর ভালো না থাকায় কালকে ডিনারটাও খুবই লাইটলি করা হয়েছিল। আবার আজকে খুব সকাল সকাল ওঠা হয়েছে, সবকিছু মিলিয়ে I was feeling so hungry. শুধু আমি না, আয়ান, মামুনি আমরা সবাই অ্যাকচুয়ালি হাংরি ফিল করছিলাম, কজ ইউজুয়ালি এত সকালে আমাদের কখনোই ওঠা হচ্ছে না। এখন কাজগুলো কমপ্লিট করে আমরা গুলশান পুলিশ প্লাজাতে গিয়েছিলাম। ভেবেছিলাম যেহেতু সকাল এগারোটা বেজেই গিয়েছে হয়তোবা মলটা অন করে ফেলেছে, বাট আনফরচুনেটলি সকাল এগারোটা পনেরোতে মলে গিয়েও আমরা দেখতে পেলাম এমপ্লয়িরা মাত্রই মলে আসা স্টার্ট করেছে, এখন অবধি মলটা ওপেনই করা হয়নি। ফুড কোর্টে গিয়েও দেখলাম একই অবস্থা। মনের কষ্টে বের হয়ে পড়লাম যে আশেপাশে কোনো ক্যাফে ও রেস্টুরেন্ট খোলা পাওয়া যায় কিনা। হাতিরঝিল এরিয়াতে কিন্তু অনেকগুলো ক্যাফে আছে, কিন্তু সকাল এগারোটার সময় যে ঢাকা শহরে কোনো ক্যাফে রেস্টুরেন্ট আমরা খোলা পাবো না, এটা আমাদের জন্য কমপ্লিটলি আনএক্সপেক্টেড ছিল। ফার্স্টে আমরা ক্রিকেটার্স কিচেন অ্যান্ড ক্যাফে নামে একটা রেস্টুরেন্টে এসেছিলাম। ওরা আমাদেরকে জানালো ওদের রেস্টুরেন্ট এখনো ওপেন হয়নি, ওরা বারোটার পরে ওপেন করবে। I must have to say ওদের ক্যাফে লোকেশনটা খুবই সুন্দর একটা জায়গায় ছিল, পুরো লেক ভিউ পাওয়া যাচ্ছিল অ্যান্ড খোলামেলা খুবই সুন্দর জায়গা। তবে দুঃখের বিষয় যেহেতু এখনো ওপেনই করা হয়নি, তো কিছুই করার নেই আমাদের। যতই ভালো লাগুক না কেন আমরা তো আর স্টে করতে পারছি না। মনের দুঃখ কষ্ট নিয়ে আবারও হাঁটতে শুরু করলাম নতুন কোনো ক্যাফের খোঁজে। আজকের আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ আজকে বাইরে রোদ ছিল না, এই জন্য তো হেঁটে ঘোরাফেরা করতে পারছি। আর মেঘগুলো লিটারেলি তুলোর মতো আকাশে ভেসে বেড়াচ্ছিল, সেই সঙ্গে লেকের পানিতে স্টিমারগুলো চলতে দেখে আরো বেশি সুন্দর লাগছিল। অনেকটা দূরে থেকে আমরা লক্ষ্য করি ওখানে প্লাটিনাম পার্ক রেস্টুরেন্টটা ওপেন আছে, দেখেই তো আমরা খুশিতে হাঁটতে শুরু করি। ফাইনালি হয়তোবা এবার একটা রেস্টুরেন্ট ওপেন পাওয়া যাবে। বাট দুঃখ এখানেই শেষ হয়নি আমাদের, আনফরচুনেটলি এই রেস্টুরেন্টটাও সাড়ে বারোটার আগে ওপেন হচ্ছে না। এখন আসলে আমাদের শেষ ভরসা পুলিশ প্লাজার ফুড কোর্ট। আবার পুলিশ প্লাজাতে ফিরে আসতেই দেখলাম ওদের গ্রাউন্ড ফ্লোরের কফি শপটা ওপেন করে দিয়েছে। এখান থেকে আমি আর মামুনি কফি নিলাম, আয়ানকে চকলেট কিনে দিলাম। কফিটা হাতে পেয়ে কি যে রিল্যাক্স ফিল হচ্ছিল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কফিটা খুবই রিফ্রেশিং ছিল। তো মন ভরে দোয়া করে দিয়েছি যে দুজন আপু কফিগুলো মেক করছিল।
তারপর আমরা ফুড কোর্টে এসে দিল্লি দরবার থেকে কিছু ফুড অর্ডার করি। আয়ান আর মামুনি চিকেন অ্যান্ড ফ্রাইস অর্ডার করেছিল, আর আমি অর্ডার করেছিলাম সাব স্যান্ডউইচ। ফ্রাইসটা মোটামুটি ভালোই ছিল, বাট সাব স্যান্ডউইচটা আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চলে এসেছি থার্ড ফ্লোরের লারিভে। এই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ কমপ্লিট করে যখন আমাদের বাসায় ব্যাক করার কথা, তখন আমরা টায়ার্ড শরীরে বাসায় ব্যাক না করে কেন মলে এসেছি হয়তোবা তোমরা অনেকে বুঝিয়ে ফেলেছো, স্পেশালি তোমরা যারা কিনা আমার লাস্ট ভ্লগটা দেখেছিলে। গতকালকে আমরা আমাদের বাসাবো ব্রাঞ্চের লাইভে গিয়েছিলাম অ্যান্ড সেখান থেকে দুইটা ড্রেস আমার আর মামুনির খুবই পছন্দ হয়ে যায়। আনফর্চুনেটলি ওদের ব্রাঞ্চে আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল ছিল না অ্যান্ড তখনই আমরা পুলিশ প্লাজাতে আমাদের ড্রেসগুলো বুক করে ফেলেছিলাম। আর আজকে আমরা সেই ড্রেসগুলো কালেক্ট করার জন্য এসেছি। যেহেতু ড্রেসগুলো আগে থেকেই পছন্দ করা ছিল, এই জন্য আজকে আর সময় লাগেনি ড্রেসগুলো কালেক্ট করার জন্য। কিন্তু এই অল্প সময় কেন বোন আর মাম্মি মার্কেটে ঘোরাফেরা করছে এটা ভেবে আমার ভাই তো বিরক্ত হতে হতে শেষ। আসলে আমাদের কারো এত সকালে ওঠার অভ্যাস নেই, আর আয়ান যেহেতু ছোট মানুষ এই জন্য ওর একটু বেশি কষ্ট হয়েছে আমরা বুঝতে পারছিলাম। আজকে আমরা পুলিশ প্লাজার অন্য কোনো শোরুম কোনো শপে ঘুরিনি। লারিফ থেকে আমাদের ড্রেসগুলো কালেক্ট করেই আমরা বাসায় চলে আসি। সিএনজিতে উঠে আমি ডিরেক্ট ঘুমিয়ে পড়ি, এই জন্য তখন আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তাই আজকের ভ্লগটা এ পর্যন্তই। তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ভ্লগ শেয়ার করলাম আজকে। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে, তোমরা কি কোথা থেকে আমার আজকের ভ্লগটা দেখলে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, তোমরা সবাই সাবধানে থেকো অ্যান্ড তোমাদের পরিবারের সবার খেয়াল রেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।